মসজিদের সভাপতি সিরাজুল মাতবার না, সিরাজুল মাতবার পাঁচশত টাকা। আল্লাহ তোমার ঘরের জন্য পাঁচশত টাকা দিয়েছে। আল্লাহ সিরাজুল ভাইকে কবুল করো, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বানাও, আল্লাহ ইমানদার বানিয়ে দাও, আল্লাহ দাদা দাদির কবরে আযাব দিও না, আল্লাহ মা বাবার কবরে আযাব দিও না। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, উম্মতের ওই যে বাতি, আপনি নবী আমার আপনে আপন রহমাতাল আলামিন, আপনি নবী হই যাবিন। লা ইলাহা জরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজান রে, একটু জলদি করে আমার কাছে একটু মসাবা করা, আমি কিন্তু বেশি চাই নাই। বাজান রে, একটু কমা দিয়েছি, এক হাজার দুই হাজার যে যা পারেন আমার কাছে একটু মসাবা করবেন। বাজান রে, টাকা নাই টুপি দিয়ে যাবেন, টাকা নাই জুব্বা দিয়ে যাবেন, টাকা নাই রুমাল দিয়ে যাবেন, টাকা নাই আংটি দিয়ে যাবেন। বাজান রে, তোমাদের কাছে যা আছে তাই আল্লাহর ঘরের জন্য দিয়ে দিবা, আল্লাহ রাস্তায় বিলান করো। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ দেওয়া জান, আল্লাহ দেওয়া মাল, আল্লাহ দেওয়া সহি সালের জামা জামা, আল্লাহ কি
সভাপতি সাহেবের দুলাভাই ও ডাক্তার আতিয়ার রহমান অসুস্থ, দুই হাজার টাকা দেবে।
মাশাআল্লাহ লিল্লাহি তাকবীর। সভাপতি বোনের জামাই না, সভাপতি সাহেব বোনের জামাই মোহাম্মদ কি আতিয়া রহমান দুই হাজার টাকা জোরকান মারহাবা।
দুলাভাই, হ্যাঁ, আতিয়ার রহমান অসুস্থ।
আল্লাহ আতিয়া রহমানকে আল্লাহ কবুল করে নাও, আল্লাহ ভালো মসজিদ ইবাদত করিয়া দাও, আল্লাহ গুনাহ মাফ করিয়া দাও, আল্লাহ মা বাবার সেবা করার তৌফিক দান করো, মসজিদে নামাজ বানা দাও। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ও যুবক ভাইরা আসেন, এক যুবকেরা দেন
আসাদ খন্দকার আর পাঁচশো টাকা।
লিল্লাহি তাকবীর। দানবী দানবী আসাদ খন্দকার পাঁচশত টাকা।
আসান
আল্লাহ তুমি দানখানা কবুল করো, আল্লাহ ভালো মসজিদ ইবাদত করো।
আরাফ খন্দকার, আরাফ খন্দকার পাঁচশো টাকা,
আরাস খন্দকার, আরাস খন্দকার পাঁচ কত?
পাঁচশো টাকা।
পাঁচশত টাকা। আল্লাহ তুমি দানখানা কবুল করো, ভালো মসজিদ ইবাদত করো, আল্লাহ গুনাতে আল্লাহ মাফ করিয়া দাও। জোরে জোরে কর আমিন, আমিন আমিন আল্লাহ আমিন, মাফ করে দাও তোমার বান্দার নির্জনা।
জসিমউদ্দিন এক হাজার, জসিমউদ্দিন, জসিমউদ্দিন এক হাজার টাকা।
এটা কি? এটা হ্যাঁ, কত? সাইফের মরহম দাদা দাদি নানা নানি জন্য পাঁচশো টাকা। লিল্লাহি তাকবীর। সাইফির মরহম দাদা দাদি নানা নানি জন্য পাঁচশত টাকা। আল্লাহ তুমি দিও না কোনোদিন ফাঁকা, আল্লাহ তুমি জান্নাত নসিব করে দাও, আল্লাহ ভালো হচ্ছে ইবাদত করে দাও, আল্লাহ গুনাতে মাফ করিয়ে দাও, আল্লাহ সঠিক মতে চলার তৌফিক দান করিয়ে দাও, দাদা দাদির কবর খানা জান্নাতের বাগান বানা দাও। আমিন আমিন আল্লাহ আমিন, মাফ করে দাও তোমার।
জসিম জসিম নামে এক ভাই এক হাজার টাকা।
হ্যাঁ, জসিম জসিম এক ভাই এক হাজার টাকা করছে দান।
জসিম জসিম
আল্লাহ তুমি দান কানা কবুল করো, ভালো মসজিদ ইবাদত করো, আল্লাহ গুনাতে মাফ করিয়া দাও। জোরে জোরে কন আমি।
আরেক ভাই নাম ছাড়া পাঁচশো টাকা নগদ দিচ্ছে।
আর এক ভাই নাম ছাড়া পাঁচশো টাকা।
আরে মা বোনদের তো একটু বেশি করে, মা বোনদের না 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 নাম বলি না, মা মহিলারা অনেক আছে
আল্লাহ তুমি দান কানা করো। মুফতি মাহমুদ ভাই না, ও মা বোনেরা অনেক আছে, এ মা বোনদের কাছে ই নিয়ে যান, রুমাল নিয়ে যান।
যে আমাদের ভলেন্টিয়াররা আছে।
মা বোনেরা তোমরা একটু দিয়াও, আমি তোমাদের জন্য দোয়া করবা। বাদান আরেকজন পাঁচশো টাকা। আল্লাহ দানখানা কবুল করো। আমি এখন মোনাজাত করবা, আমাকে আর বিরক্ত করবেন না, আমি এখন চলে যাবা। বাদান দে একটু তাড়াতাড়ি আয়, দোয়া নিয়ে যা। বাদান দে, এই সন্তান যদি চলে যায় তোরা কিন্তু লসে যাবি বাজার, তোরা লস করিস না, লস করিস না, লাভ হবো। আইরে বাজার আয়, আল্লাহর ঘরে দান করে যা, দান করিলে মান বেড়ে যায়, নেকির পাল্লা হয় বাড়ি, আখেরাতে কইরা দিবে আমার আপনার ঘর বাড়ি, ঠিক কিনা? হ্যাঁ,
দাদার নামে পাঁচশো টাকা, ছোট বাচ্চা মুসলিম আকন।
লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, ছোট এক বাচ্চা মা দাদা দাদির জন্য পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ যে বাচ্চাটা দিয়েছে মা তার ব্রেন শক্তি বাড়িয়ে দাও, আল্লাহ কোরআনের হাফেজ বানিয়ে দাও, আল্লাহ দীর্ঘ খায়াতের মধ্যে ইমানদার তৌফিক দান করিয়ে দাও, দাদা দাদির কবরে আযাব দিও না। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আহা পনে আপন যখন মারহাবা। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না ওই নবীজির মহাবতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাইস। জোরে কন মারহাবা।
শাম্মীর আম্মা জোসনা এক এক হাজার টাকা।
লিল্লাহি তাকবীর।
দানবী দানবী স্বামীর আব্বা স্বামীর আম্মা জোসনা এক হাজার টাকা করছে দান। আল্লাহ তোমার বান্দি করছে দান, আল্লাহ তুমি দানখানা কবুল করে নাও। আল্লাহ বান্দিকে জান্নাত নসিব করে দাও। আল্লাহ বান্দির গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ বান্দির খাদিজাতুল কুবরার সঙ্গে সাক্ষাৎ করার তৌফিক দান করে দাও। জোরে জোরে কন আমিন।
আশরাফুল পাঁচশো টাকা,
আশরাফুল পাঁচশত টাকা আল্লাহ দানখানা কবুল করো, মালামসতে বাদ করো।
লিটন পাঁচশো টাকা,
লিটন দিছে পাঁচশো, আল্লাহ তুমি দানখানা কবুল করো।
শাকিল পাঁচশো,
শাহিন দিছে পাঁচশো, আল্লাহ তুমি দানখানা কবুল করো, ভালো মসতে বাদত করো।
রিয়াজ নামে এক ভাই
আল্লাহ রিয়াজ নামের একজন পাঁচশত টাকা, আল্লাহ দিও না কোনোদিন ফাঁকা। জোরে জোরে কন আমিন। ভাই আর আর কারোর সেরকম না, আমি চলে যাবো ভাই, আর ভালো লাগতেছে না। তাতে
এরা এনার এনার মেয়ের জন্য এক হাজার টাকা দান করেছিল, মেয়েরা মারা গেছে, দোয়া করবেন একটা মেয়ে।
মার্শাল নাম কি?
জসিমউদ্দিন।
জসিমউদ্দিন। এক হাজার টাকা দিবা
এক হাজার টাকা আমার বাবা মার পক্ষে আর মেয়েটার পক্ষে দিলাম।
বাবা মা আর মেয়ের জন্য।
মেয়েটা মারা গেছে
মেয়েটা মারা গেছে, আহারে ইস, এক হাজার, এই দুজন মিলে এক হাজার।
একটাই মেয়ে। আমি পারি যতটুকু দেবো, আমি আবার তো এক হাজার আমি দেবো আর কি।
আচ্ছা আর একটু হাজার টাকা দেন, দুই হাজার টাকা দেন, আর দুই হাজার টাকা দেন।
হ্যাঁ, আর এক হাজার টাকা ধরেন।
হ্যাঁ
হ্যাঁ দিছে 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 আলহামদুলিল্লাহ।
আর দুই হাজার
হ্যাঁ, নাম কি, নাম কি বাবা?
জসিমউদ্দিন
জসিমউদ্দিন। আল্লাহ তোমার বান্দা মেয়ে দুনিয়ার তার বিদায় নিয়ে চলে গেছে, তার জন্য এক হাজার। আল্লাহ তার ছেলে মেয়ের জন্য, বিবির জন্য এক হাজার, এই মোট হলো দুই হাজার। আল্লাহ দানখানা কবুল করা, পরামর্শ নিজের জন্য কি
বাবা মার পক্ষে আর
কি কর, বাবা মার জন্য দিছে, নিজের জন্য দিল না।
বাবা মা আর মেয়ের পক্ষে দিছে।
নিজের জন্য আল্লাহ তো দেওয়া লাগবে, নিজে বাঁচা লাগবে না। ওয়াহালিকুম নারা, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, আগে নিচে বাঁচো, তার বাদে অন্যকে বাঁচাও। নিজে বাঁচার কোনো দাম নাই আর একজনে বাঁচানোর জন্য। বাজান রে, আগে নিজে বাঁচো তার।
আমাদের আমাদের এক ভাই বিদেশে অনেক বিপদে আছে, তার স্ত্রী পাঁচশো টাকা দান, একটু দোয়া করবেন।
আহ আপনার ও
না না, আমাদের এক ভাই এক ভাই বিদেশে খুব বিপদের ভিতরে আছে,
এক ভাই বিদেশে গেছে, হ্যাঁ, তার কি অনেক বিপদের মধ্যে আছে, উনি পাঁচ হাজার টাকা দিচ্ছে, পাঁচশো।
অনেক বিপদের ভিতরে আছে, পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো।
এই বিপদের জন্য পাঁচশো টাকা দেওয়া। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি পাঁচশো টাকার বিনিময়ে আল্লাহ তুমি যতটুক বিপদ হয় এই এতটুক বিপদ তো মুক্ত করে দাও, ঠিক না? হ্যাঁ, আল্লাহ তুমি বিপদ মুক্ত করে দাও। আল্লাহ ধন সম্পদে মালিক বানা দাও। আল্লাহ বিপদ থেকে রক্ষা করার তৌফিক দান করে দাও। যেরকম আমিন। ট্যা কম দিবেন দোয়া কম হবো, ট্যা বেশি দিবেন দোয়া হবো, ঠিক কিনা? যেরকম আর একটু ছিল বলেন কথা ঠিক কিনা? আল্লাহর মেহমান কয় ব্যক্তি?
তিন ব্যক্তি আল্লাহর মেহমান। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। এক নম্বর হলো যারা আল্লাহর ঘরে আসে তারা হলো এক নম্বর মেহমান। দুই নাম্বার হলো জামাই। ওরে বাবা, হাই যে জামাইরা হরিরা কত কি, এই যে শীতের দিন আসতেছে, আহ খালি দুধের পিঠা খেলাইব, খালি দুধের পিঠা। জামাই খাও খাও খাও, জামাই দুধের পিঠা যদি খাও ফুটা গোনা গুনে গুনে খাইব, ঠিক কিনা ধরে কয়? আর একটু চলবেন ঠিক কিনা?
আজকে মহিলা প্যান্ডেলে চব্বিশ হাজার সাতশো টাকা হয়েছে, চব্বিশ হাজার সাতশো নগদ।
হ্যাঁ, আমার মা বোনেরা অনেক টাকা, চব্বিশ হাজার সাতশত টাকা। মারহাবা। মা বোনদের জন্য আল্লাহ অন্তর থেকে দৌড়, আল্লাহ মাবি আল্লাহ আল্লাহ আমার মা বোনেরা আল্লাহ অনেক টাকা দান করছে। আল্লাহ আল্লাহ আমার মা বোনের দান করলে তুমি কবুল করলে বাবু। আল্লাহ চব্বিশ হাজার সাতশো টাকা দান করছে। হায় আল্লাহ, তুমি দান খালা কবুল করো। আল্লাহ বেশি বেশি করে স্বামীর নিয়া আল্লাহ তোমার ঘরে দেওয়া তৌফিক দান করে দাও। আয় আল্লাহ বেশি বেশি করে আল্লাহ স্বামীরা দিতে চায় না, আল্লাহ যে স্বামী দিতে চায় না ওই স্বামীর আল্লাহ তোমার পক্ষ হয়ে তোমার পক্ষ হয়ে আল্লাহ বাজেট করে আল্লাহ ওই মা টাকা দান নিতে পারে, সেই টাকা দান তোমার ঘরে আবার যায়। আল্লাহ আল্লাহ দান করার বিনিময়ে আল্লাহ মা বোনদেরকে আল্লাহ তুমি বিনা হিসেবে জান্নাত দিয়ে দাও, ছেলে মেয়ের মধ্যে বরকত দাও, সংসারে বরকত দাও, স্বামী স্ত্রীর বরকত দাও, আল্লাহ বালা মসজিদ ইবাদত করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানা দাও, পর্দা নিশির বানা দাও, সুমাইয়া আসিয়ার সঙ্গে জান্নাত নসিব করে দাও। আমিন। চব্বিশ হাজার টাকার দোয়া আজের কথা না। হ্যাঁ, মন ভরে দোয়া করে দিছি। মা বোনের আমাকে ভালোবাসে, খুব ভালোবাসে, এহার কলজা বরাবর। কারণ কি জানে তাকার পেট দিয়ে আমি ওসি কি কার
এক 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 মা মহিলা পাঁচ হাজার টাকা, এক মহিলা।
আপনারা পারলেন না, বুঝছেন? আপনারা পারলেন না। এই ব্যক্তি মিলে এই দিছেন মাত্র কয়টা, আর আমার মা বোনেরা দিছে চব্বিশ হাজার সাতশো টাকা, আবার এখানে আর এক মা দিছে পাঁচ হাজার টাকা। আমার আর এক মা পাঁচ হাজার টাকা। আল্লাহ তুমি মাকে জান্নাত নসিব করে দাও, আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহ বানানোর সাথে ইবাদত করে দাও, গুনাহতে মাফ করে দাও, ছেলে মেয়ের মধ্যে বরকত দাও, সংসারের মধ্যে বরকত দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করার তৌফিক দান করে দাও। জোরে করা আমিন। আর অস কম না, মেলা অস করছে তাই না? টেহা দিব না, অস করে কি হবো? হ্যাঁ টেহা দেন। এই মসজিদের সভাপতি যাহারা তারাই হবে জান্নাতের পিয়ারা, উম্মতে রিপুল উঠল গোলাপ ফুল। ঠিক কিনা ধরে কান?
আলতাফ আলতাফ স্যারের স্ত্রী নাজমা পাঁচ হাজার টাকা। নাজমা
লিল্লাহি তাকবীর।
দানবীর দানবীর আলতাফ স্যারের স্ত্রী পাঁচ হাজার টাকা। আল্লাহ তুমি দান করা কবুল করো, বালা মুসিবত ইবাদত করো, আল্লাহ গুনাহ মাফ করিয়ে দাও, পর্দা নিশিল বানিয়ে দাও, ছেলে মেয়ে দর করে দাও, মা বাবার সেবা করার তৌফিক দান করিয়ে দাও। জোরে জোরে কন আমিন। আমার মা পাঁচ হাজার টাকা দান করছে, আল্লাহ ভালো মুসিবত ইবাদত করে দাও, মাকে পাঁচ ওয়াক্ত নামাজ বানা দাও। জোরে জোরে কন আমিন আমিন। ও আ
হামিম হামিম এক হাজার টাকা।
আমি এক হাজার টাকা জোর কন মারহাবা। আল্লাহ তুমি দান খানা কবুল করো, আল্লাহ নামাজ বানা দাও, আল্লাহ দানের বিনিময়ে আল্লাহ মা বাবা আত্মীয় স্বজনের কবর কারা জান্নাতের বাগান বানা দাও।
ব্যাগ দিয়ে দিত, ব্যাগ নিয়ে
এই যে ব্যাগ নামা দানছেন, এই ব্যাগের মধ্যে শোনেন জিকির করবেন আর এই টোপলা ভাই প্লিজ দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারে ভাই দিবেন, আমি তার জন্য অন্তর খুলে দোয়া করবো ইনশাল্লাহ। দেন ভাই দেন, একটু দেন। লা ইলাহা, এই টোপলা দিয়ে যান, তাড়াতাড়ি ব্যাগ দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হয় না, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজান রে, আমি আর আলোচনা করব না, আমার আলোচনার মধ্যে যদি কোন ভুল ভেদ হয়ে থাকে নিজ গুনাহ ক্ষমা করিয়া আমাকে মাফ করিয়া দিবেন। আল্লাহ বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। বাজান রে, নিজ হিসাবে দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন। বাজান রে।